ও দাদা,
হ্যাঁ বলেন দাদা, কি লাগবে?
একটা লেবু দেন, একটা আপেল দেন, একটা খেজুর দেন, আর একটা বেদানা দেন।
হ্যাঁ দাদা দিচ্ছি আপনাকে, এই দেন ভরে দেন। এলেন দাদা। ও দাদা বিলটা দিয়ে যান।
ও দাদা ভুলে গেছি, কত টাকা বিল?
দাদা একশো টাকা বিল হয়েছে।
দিচ্ছি দাদা। দাদা মানি ব্যাগ আনতে ভুলে গেছি।
দাদা তাহলে অনলাইনে দিয়ে দেন।
ও দাদা ঠিক বলেছো, তাহলে অনলাইন আছে, অনলাইনের নাম্বারটা বলো।
তাহলে নম্বরটা নেন দাদা,
বলেন।
double nine double three five eight two eight eight. পাঠিয়ে দেন,
দেখেন পাঠিয়ে দিয়েছি।
পাঠিয়ে দিয়েছেন দাদা, তাহলে দেখছি আমি। দাদা এখনো আসে রে।
কি এখনো যায়নি? দেন আপনার মোবাইলটা দেন। দেখেন চলে গেছে আপনার একশো টাকা।
দাদা এটা তো হোয়াটসঅ্যাপে।
আপনি তো অনলাইনে চেয়েছেন, তাই আমি অনলাইনে দিয়েছি। আমাকে কি খেপা পেয়েছেন?